আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি মেলখুম। মেলখুম আসলে নিষিদ্ধ এলাকা। তা আমরা অ্যাডভেঞ্চার হিসাবে আমরা তিন বন্ধু একসাথে আসছি। ওই যে আমাদের হুন্ডা এই পর্যন্ত আসছে, এখানে হুন্ডা গাছের সাথে বাঁধিয়ে রাখলাম। আর এই হলো একটা ব্রিজ, এটার মাঝখান দিয়ে রাস্তা, এটা পানির পাম্প মেবি। আমরা এখন গিরিপথ মিটু পথ দিয়ে আস্তে আস্তে মাটির রাস্তা দিয়ে কাদা মাটি হাঁটতে হাঁটতে আমাদের শু টু সব কাদায় ভরে গেল। এখন আমরা ফুল প্রিপারেশন নিয়ে হাঁটতেছি। সামনে আছে আমার বন্ধুরা, আর সুদূর ঢাকা থেকে একটা গ্রুপ আসছে। এখানে বন্ধের দিন এখন প্রচুর পর্যটক আসে। আসলে এটা খুব অ্যাডভেঞ্চার তো, যেখানে নিষিদ্ধ থাকে সেখানে কৌতূহল বেশি থাকে। আর মেল মেলখুম তো আসলেই দেখার মতো অসাধারণ একটা প্লেস। ওখানে গেলে মনে হবে না আমরা বাংলাদেশে আছি, মনে হবে বহির্বিশ্বে অন্য কোথাও আছি, যা দেখার মতো। তো সাথে থাকুন, আপডেটগুলা দেখাবো। আমরা আসছি চিটাগং থেকে, চিটাগং থেকে বারৈয়ারহাটের পরে এদিকে, ঢাকা থেকে আসলে বারৈয়ারহাটের পরে, বারৈয়ারহাট থেকে পাঁচ কিলো চিটাগংয়ের দিকে আসি, হাতের বামে দিয়েই ঢুকবেন। ঢুকার পরে আপনারা এই মিটু পথ দিয়ে হেঁটে যেতে হবে। এখানে গাড়ি যাওয়ার কোনো রাস্তা নেই, ট্রাক মাঝে মধ্যে যায়, কিন্তু এক কাদা অবস্থা ভয়াবহ। আমরা গাড়ি নিয়ে মোটরসাইকেল নিয়ে আসছি, যতটুকু আসা গেছে আলহামদুলিল্লাহ অনেক দূরে আসছি। বাকি পথ আমরা হেঁটে যাব, প্রায় দেড় দুই ঘন্টা আমাদের হাঁটতে হবে। তো আমরা মেলখুম গিয়ে আবার প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সম্মুখে তুলে ধরবো। ওকে, ধন্যবাদ।